আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, কি অবস্থা?
এই তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভালো আছি।
জি ভাই।
গতদিন আ সাড়ে আ গতদিন লাইভ করে আমার মাথা-টাথা ব্যথা হয়ে এরা ভাই, আপনি ঐদিন কেমনে করছেন?
<laughs>
যে এই যে ইকবাল ভাইয়ের সাথে আপনি ৮ ঘণ্টা করছেন, এরপরে আবার ৫ ঘণ্টা করছেন। ভাই, কেমনে সম্ভব? আমি তো ঐদিন কইরা আমি একদিন টানা ঘুমাইছি। একদিন টানা ঘুমাইতে হইছে আমার।
আল্লাহ আমাকে ৩০ হর্স পাওয়ার দিয়েছে। <laughs>
ভাই পারেন ভাই। এবং ইকবাল ভাইও ভাই আপনাদের আছে ভাই, স্ট্যামিনা আছে। কি একটা অবস্থা।
আলহামদুলিল্লাহ টু that ভাই। হ্যাঁ, আমরা কাউকে যুক্ত করেছি ভাই।
ঠিক আছে, তাহলে আমরা পরের জনকে যুক্ত করি। জামির আলী, এসকে জামির আলী, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, বলছিলাম কি যে <clears throat> আপনারা যে এই কথোপকথনগুলো করছেন, কিন্তু আপনাদের জায়গাটা বুঝতে পারছি না যে আপনারা কোন পরিস্থিতিতে আছেন। আপনারা কি ধর্মবিরোধী না ঈশ্বর বিরোধী?
২ টা সাইমালটেনিয়াসলি।
আ নাকি বলতে বা যে জিনিসটা বোঝায় ভাই, আ আ জামির জামির আলী, কথা শুনে নেন।
না, আমি বলতে চাইছি যে আপনার
কথা কথা শুনে কথা বলতে হবে। কথা আগে শুনে নেন। নাকি যখন আপনি মাঝখানে যুক্ত করবেন, যে যদি আপনি মাঝখানে যুক্ত করেন নাকি, এইটা হচ্ছে একটা ভুল।
হ্যাঁ, বলেন।
ভাই, আপনি একটু মিউট করেন নিজেকে। আচ্ছা, আপনাকে একটু মিউট করে দিচ্ছি। আপনি যখন মাঝখানে নাকি শব্দটা যুক্ত করতেছেন, এটা হচ্ছে ভুল প্রয়োগ। আপনি বাক্য গঠন করতেই পারেন না ভাই তাহলে। আপনাকে যদি আমি বলি, আপনার নাম জামির নাকি আলী? বলেন তো ভাই, আপনার নাম জামির নাকি আলী বলেন তো?
আমার নাম জামির আলী দুটোই।
ওমা! আমি তো এই যে জামির আলী ২ টাই তো হওয়া সম্ভব একসাথে, তাই না?
আমি সেটাই বলছি যে আমার নাম সম্পূর্ণ নাম হচ্ছে জামির আলী।
তাহলে আপনি তাহলে আমি যে যদি মাঝখানে নাকি শব্দটা যুক্ত করি, নাকি শব্দটা দ্বারা যেটা মিন করে জামির অথবা আলী। এইটা মিন করে। মনে করেন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে আপনি আজকে দুপুরে আ মাছ মাছ খাইছেন নাকি মাংস খাইছেন? এইটা মিন করে যে আপনি হয় মাছ খাইছেন অথবা মাংস খাইছেন। নাকি
নিয়ে আপনারা কথা বলছেন যে কোরআনের এই তর্জমাটা ভুল আছে, এই লেখাগুলো ভুল আছে।
কথার মাঝ কথার মাঝখানে আপনাকে মিউট করে দিচ্ছি। আপনি যখন নাকি শব্দটা ব্যবহার করছেন এর মানে হচ্ছে গিয়ে এইটা অথবা ওইটা। এই যে ২ টা জিনিস যখন একই সাথে হওয়া সম্ভব, সেই ২ টা জিনিসের মাঝখানে এই নাকি শব্দটা ব্যবহার করতে হয় না। এটা কি আপনি জানেন যে ২ টা আপনি কি শার্ট পরেন নাকি প্যান্ট পরেন একটু বলেন তো জামির ভাই?
দেখুন, <clears throat> আমি আপনাকে কি বলছি, আমি
কথা আপনি আপনি আমাকে কি বলছেন সেটা আপনাকে জিজ্ঞেস করছি না আপাতত। আপনাকে জিজ্ঞেস করেছি আপনি কি শার্ট পরেন নাকি প্যান্ট পরেন? এই যে আমি যে মাঝখানে নাকি শব্দটা লাগাইলাম, এটা তো একটা ভুল প্রয়োগ। আমি তার মানে হচ্ছে আমি বাংলা ভাষায় কথা বলতে পারি না বা আমি একটা অশিক্ষিত সুনাহাগা বলদ মুমিন। এজন্য আমি আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনি শার্ট পরেন না প্যান্ট পরেন? আমি যদি বলদা হই, আমি যদি চুনাহাগা হই তখনই শুধুমাত্র আমি এই টাইপের বলদের মতো বাক্য গঠন করব যে আপনি শার্ট পরেন নাকি প্যান্ট পরেন। আমি যদি একজনকে বলি, "ভাই, আপনি ঢাকায় থাকেন না কি বাংলাদেশে থাকেন?" এই কথাটা হবে একটা বলদের মতো কথা। চুনাহাগা লেভেলের অশিক্ষিত গোঁয়ার মূর্খ বলদের মতো কথা। কারণ বাংলাদেশ এবং ঢাকা একই সাথে হওয়া সম্ভব। একজন মানুষ একই সাথে বাংলাদেশে থাকতে পারে আবার ঢাকাতেও থাকতে পারে। আমি জিজ্ঞেস করতে পারি একজনকে যে, "ভাই আপনি কি বাংলাদেশে থাকেন নাকি ভারতে থাকেন?" এই ২ টার মাঝখানে নাকি শব্দটা ব্যবহৃত হইতে পারে। কারণ এই ২ টা শব্দের ভিতরে নাকি শব্দটা ব্যবহার করলে এইটা অথবা এইটা সম্ভব, বোঝানো সম্ভব। মানে আমি যদি বলি, "আপনি কি ভারতে থাকেন নাকি বাংলাদেশে থাকেন?" এইটা একটা সঠিক প্রয়োগ এই নাকি শব্দটার। কিন্তু আমি যদি বলি, "ভাই আপনি ঢাকায় থাকেন নাকি বাংলাদেশে থাকেন?" এটা হচ্ছে বলদের মতো শব্দের প্রয়োগ। এখন আপনি জিজ্ঞেস করেছেন আপনারা আল্লায় কি যেন বললেন? আল্লাহ ইয়া নাকি ধর্মে নাকি ঈশ্বরে? এই টাইপের কি যেন বললেন। নাকি মাঝখানে নাকি লাগে। ২ টা তো একই সাথে হওয়া।
ধর্মবিদ্বেষী নাকি ঈশ্বর বিদ্বেষী, এরকম কিছু একটা জিজ্ঞেস করছেন।
হ্যাঁ, ২ টা তো একই সাথে হওয়া সম্ভব।
ধর্মবিরোধী না ঈশ্বর বিরোধী।
২ টা তো মানে এমন জিনিস না যে ২ টা একসাথে হওয়া সম্ভব না। তাহলে আপনি নাকি শব্দটা ব্যবহার করলেন কেন মাঝখানে? মানে এই যে আপনার যে নাকি শব্দটা ব্যবহার এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি একজন অশিক্ষিত মূর্খ গোয়ার লেভেলের মানুষ। এখানে তো নাকি শব্দটা ব্যবহৃত হইতে পারে না। এইখানে এই ২ টা একই সাথে তো হওয়া সম্ভব চলে গেছে। হুম? মানে দেখেন কত বড় সুনাহাগা একেকটা। মানে সেই মানে এমন একটা উদ্ভট কথা বলে যে কথাটা মানে একটা বাক্য ঠিকমতো গঠন করতে পারে না। একটা বাক্য ঠিকমতো গঠন করতে পারে না। মানে এই যে নাকি শব্দটা কোথায় ব্যবহৃত হইতে পারে? যেমন আমি যদি বলি যে, ফারাজ ভাই আপনি আজকে দুপুরে কি খাইছেন? সবজি খাইছেন নাকি মাছ খাইছেন? মাছ এবং সবজি একই সাথেও তো ফারাজ ভাইয়ের খাওয়া সম্ভব। এখানে তো নাকি শব্দটা <chuckles> অ্যাপ্রোপ্রিয়েট না। সে বলতে পারে আমি তো ভাই ভাতও খাইছি, ডালও খাইছি, সবজিও খাইছি, মাছও খাইছি। আবার মাংসও নিছি একটু। এটাও তো হইতে পারে। এখানে তো নাকি জিনিসটা তো নাকি শব্দটা তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রয়োগ না এখানে। নাকি শব্দটা ব্যবহৃত হবে তখন যখন ২ টার মানে একটা শব্দ আরেকটা শব্দের বিপরীতে থাকবে। যেমন ধরেন আপনি লন্ডনে থাকেন নাকি আপনি আ এই বার্লিনে থাকেন। এইখানে নাকি হইতে পারে। লন্ডন এবং বার্লিন অনেক দূরে এবং একটাতে থাকলে আরেকটা সম্ভব না। এই সমস্ত ক্ষেত্রে নাকি শব্দটা ব্যবহৃত হয়। ভাই একটু ভাই মানে বুইঝা শুইনা কথা বলতে হবে তো আমাদের লাইভে, তাই না? আচ্ছা, পরের জনকে যুক্ত করি। আ আ রাজীব, রাজীব আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, ভাই আমি একটু জানতে চাচ্ছি যে এমন কিছু আয়াত বলবেন বা সূরা যেটা বৈজ্ঞানিক ভুল আছে এবং সেটা বর্তমান বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় যে না, এটা বৈজ্ঞানিক ভুল প্রতিষ্ঠিত একদম। তো আমি একটু জানতে মন চাচ্ছে, তো এইজন্য আপনাকে কোয়েশ্চেনটা করলাম। যদি জানা থাকে একটু কাইন্ডলি বলবেন, আমি একটু নোট।
আচ্ছা। আপনি কি সংশয়.com এর লেখাগুলা কি আপনি পড়েছেন?
না ভাই, আমি পড়ি নাই।
কোরআনে তো অনেকগুলা ভুল আছে। অনেকগুলা ভুলভাল জিনিসপত্র আছে। একটা, একটা শুরু করলে তো অনেক লম্বা।
আচ্ছা, যেটা কঠিন ভুল সেটা ২-৪ টা বলতে পারেন। আমি একটু নোট রেখে আমি একটু দেখব ওটা।
এবং কোরআন থেকে কোরআনের এই জিনিসটা ভালোভাবে বোঝার জন্য হাদিস, তাফসীর, সিরাত এই জিনিসগুলো তো আনতে হবে। যে ওই সময়ের লোকেরা কি ভাবতো, ওই সময়ের লোকেরা কি মনে করত, সেগুলো তো আর কোরআনে লেখা নাই। সেগুলো লেখা আছে মনে করেন সিরাতে বা হাদিসের ভিতরে। তখন ঐখান থেকে বোঝা যায় যে আসলে এই আয়াতটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে, ওই সময়ের মানুষরা কি বুঝেছে, সেটা হাদিস থেকে, সিরাত থেকে, তাফসীর থেকে বোঝা যায়। এগুলা কি আপনি আ আ কোরআনের আয়াত।
আচ্ছা, আমি তাফসীর দিতে পারব?
হুম,
কোরআনের আয়াত ব্যাখ্যা করতে যেয়ে হাদিস দরকার হয় এবং তাফসীর দরকার হয়। এটা কি আপনি জানেন?
জি, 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 জি। এটা জানি।
আচ্ছা। তাহলে ১ম এ একটাই দেখাই। বেশি দেখাইতে তো ভাই পারব না। অনেক লম্বা লিস্ট আছে। যেটা একদম সোজা।
এটা একটা দুটো কত নম্বর সূরা, কত নম্বর আয়াত? এটা একটু বলবেন।
যেমন ধরেন কোরআনে আউল পদ্ধতির নাম শুনেছেন আপনি?
না ভাইয়া, আউল পদ্ধতি শুনি নাই।
আউল পদ্ধতি হচ্ছে গিয়ে কোরআনে একটা সম্পত্তি ভাগের উত্তরাধিকার, যে মানে একজন মানুষ মারা গেলে যে সম্পত্তিটা তার সন্তানদের বা তার স্ত্রীদেরকে দেয়া হয়, মানে উত্তরাধিকার আইন। সেই আইন বিষয়ে কোরআনে যেটা বলা আছে সেটা আপনি জানেন? সূরা নিসার ১১-১২।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে সম্পত্তিগুলো বন্টন কিভাবে করতে হবে। এই তো?
সম্পত্তি যে বন্টন করতে হবে, এই সম্পত্তি বন্টনের সময় যেই জিনিসটা করতে হয়, একটা সাধারণ মানে ক্লাস 5 এর ছাত্র যদি সে মানে ম্যাথমেটিক্সে ভালো হয় তাহলে সে এই জিনিসটা বুঝবে যে সবসময় আপনার যোগফল ১ হইতে হবে, তাই না?
জি,
মানে হচ্ছে কি, মনে করেন আপনাকে আমি বললাম যে একটা পিজ্জা ভাগ করলাম। পিজ্জার উদাহরণটা দিয়ে আমি আপনাকে বোঝাই, দেখি আপনি বোঝেন কিনা। আ আমি পিজ্জাটার ছবিটা সামনে আনছি, তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন।
জি,
এইটা একটা পিজ্জা, তাই না?
জি,
এই পিজ্জাটাকে আপনি ৮ ভাগ করতে পারেন, ৪ ভাগ করতে পারেন, ২ ভাগ করতে পারেন, পুরাটা একসাথেও রাখতে পারেন। এবং আপনি যদি এভাবে ভাগ করেন তাহলে আপনি এইটা সর্বোচ্চ কয়জন মানুষের ভিতরে ভাগ করে দিতে পারবেন? ৮ জন মানুষের ভিতরে, তাই না?
জি।
এখন এই ভাগটা হবে এরকম 1/8 plus 1/8 plus 1/8 plus 1 এগুলা ৮ বার যুক্ত করলে এটা টোটালটা ১ হইতে হবে। তাই না?
৩০ সেকেন্ডের কথা শোনা যায় নাই। মানে বুঝতে পারি নাই। কথা ক্লিয়ার আসি নাই।
আচ্ছা, আমি যেটা বলছি যে এইটা যদি আপনি ৮ জনের ভিতরে ভাগ করে দেন, প্রত্যেকে পাবে ৮ ভাগের ১ ভাগ অংশ। এইভাবে ৮ জনের ভিতরে ভাগ করে দিতে পারবেন এবং টোটালটা অবশ্যই ১ হইতে হবে, নাকি?
জি।
এখন যদি আমি এভাবে ভাগ করি যে ৯ জনের ভিতরে যদি আমি ভাগ করি এই জিনিসটা এবং ১ ১/৮ করে যদি একেকজনকে দেই, কিন্তু মানুষ আছে ৯ জন। এই যে ভাগটা এরকমই আছে কিন্তু মানুষ আছে ৯ জন। ঠিক আছে? মনে করেন আপনার বাসায় মানে ৯ টা বাচ্চা আসছে।
হুম।
আপনি এভাবে ভাগ করছেন। 1/8 এই হিসেবে ভাগ করছেন। শেষে একজন তো খাইতে পারবে না, তাই না?
জি, না, সে তো একজন তো ভাগে পায় না।
একজন শেষে ভাগ পাবে না। যদি আপনি 1/8 করে দেন তাহলে একজন ভাগে পাবে না। এবং যদি মনে করেন আপনার বাসায় ৪ জন বাচ্চা আছে, ৪ জন বাচ্চাকে কিন্তু আপনি খুব সুন্দর ডিস্ট্রিবিউট করতে পারবেন। একেকজনকে ২ ভাগ করে দিবেন। এই আট আ আট 1/8 যেটা সেটা ২ টা পিস করে দিবেন, তাই না?
জি।
যদি ৫ জন থাকে তখন আপনি কি করবেন ভাই?
যদি ৫ জন থাকে তাহলে ওটা আবার ওরকম ভাগ করতে হবে।
হ্যাঁ, ৫ জন থাকলে ৫ জন থাকলে যদি প্রত্যেককে আপনি ২ টা পিস করে দেন, তাহলে কি হবে বলেন তো?
তাহলে তো কম পড়ে যাবে।
একজনের কম পড়ে যাবে, তাই না? একজন খাইতে পারবে না।
জি।
যদি আপনি ২ পিস করে একেকজনকে দেন। এই ভুলটা কোরআনের ভেতরে আছে। সূরা নিসার আ
একটু আমাকে বলবেন আয়াত কত নাম্বার সূরা? কত নাম্বার আয়াত?
সূরা নিসার ১১ এবং ১২ নম্বর আয়াত। এই আয়াতটা যখন কোরআনে নাজিল হয় তখন আ প্রাথমিক দিকে কোন সমস্যা হয় নাই। সম্পত্তি ভাগ-বাটোয়ারা হচ্ছিল। কোরআনের আয়াত ধরেই সম্পত্তির ভাগ-বাটোয়ারা হচ্ছিল। কিন্তু কিছু, কিছু ঘটনা ঘটলো।
এটা হলো ম্যাথমেটিক্যালি ভুল, তাই তো? হ্যাঁ, এটা সূরা নিসা ১১, হ্যাঁ, সূরা নিসা ১১ নাম্বার থেকে ১২ নাম্বার আয়াত ম্যাথমেটিক্যালি ভুল।
ম্যাথমেটিক্যালি ভুল, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখে নিব।
ম্যাথমেটিক্যালি ভুল। ম্যাথমেটিক্যালি ভুল একটু বলে নেই, একটু শুনে নেন।
জি।
তো এই ১ম দিকে কোন সমস্যা হচ্ছিল না। কিন্তু সে মানে ওমরের আমলে এমন কিছু ঘটনা ঘটলো, যেই ঘটনার ক্ষেত্রে কোরআনের এই আয়াতগুলাকে ফলো করলে দেখা যাচ্ছে যে শেষে একজনকে দেয়া যাচ্ছে না। কারণ যোগফলটা হয়ে যাচ্ছে ১ম এই যে দেখেন যোগফলটা হয়ে যাচ্ছে, সে যদি ৳১০০ রেখে মারা গেছে আবুল সাহেব, কিন্তু যোগফলটা মানে সম্পত্তি ভাগের সময় দেখা যাচ্ছে কোরআনের আয়াত ফলো করে সম্পত্তি ভাগ করে দেখা যাচ্ছে যে ৳১১২.৫০ প্রয়োজন হয় প্রত্যেক ভাগীদারকে দেয়ার জন্য। মানে শেষে গিয়ে স্ত্রী আর কোন টাকা পায় না। তার জন্য আর কোন টাকা থাকে না। এই রকমের আবার যদি আরেকটা কেস আছে যে এই কেসেও মানে শেষে যে থাকবে সে কোন টাকা পাবে না। যত টাকা রেখে গেছে তার থেকে বেশি হয়ে যায়।
হুম।
ভাগের অংশটা তখন। এই কারণে ওমরের আমলে নতুন একটা পদ্ধতি উদ্ভাবন করা হইল যেটাকে বলা হয় আউল নীতি। যেটা ওমর উদ্ভাবন করছে এবং যেটা কোরআনের আয়াতটাকে ভায়োলেট করে।
<coughs>
মানে আউল নীতিতে যেই পদ্ধতিটা বলা আছে সেই পদ্ধতিটা দিয়ে ভাগ করলে দেখা যায় কোরআনের আয়াতটা ফুলফিল হচ্ছে না। কোরআনের আয়াতটা মানা যাচ্ছে না। এখন মুসলমানদের ২ ভাগ হয়ে গেল।
আচ্ছা।
এক ভাগ দাবি করল যে কোরআনে যেভাবে আছে কেউ পাউক কি না পাউক আমাদের কোরআনের আয়াতই মানতে হবে। আরেক ভাগ বলল যে না, কোরআনের আয়াত দ্বারা তো ঠিকভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে না। এই কারণে খলিফা ওমর যেটা নির্ধারণ করছে সেইভাবে ভাগ করতে হবে। সেইভাবে ভাগ করলে আবার ঠিকঠাকভাবে মিলা যায়। এটা মানে ইনফেক্ট যেভাবে ভাগ করছে সেটা দিয়ে আসলে সব গণিতই মিলানো যায়।
ওকে। হুম।
এটা সবকিছুই মিলানো যায় এটা দিয়া। এটাতে কোন যে জীবনে কোন সমস্যা হবে না। যা ইচ্ছা সেটাই মিলানো যায় এটা দিয়া। তো তাহলে তো এই ওমর যে এই জিনিসটাকে সংশোধন করছে, এইটাই তো প্রমাণ করে যে কোরআনের আয়াতে প্রবলেম ছিল।
হ্যাঁ।
কোরআনের আয়াত যিনি লিখছে সে এই জিনিসগুলা তার মাথায় ছিল না যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কিছু, কিছু ক্ষেত্রে ওইটা ১ এর থেকে বেশি হয়ে যেতে পারে। এই জিনিসটা ওমরের ঠিক করা লাগছে।
<clears throat>
যদি এটা ওমরের ঠিক করা লেগে থাকে, এটা ইসলামের ইতিহাসে খুব স্পষ্টভাবে বলা আছে যে ওমর এটারে আবার ঠিক করছে। তাহলে ওমর যদি এটা ঠিকই কইরা থাকে, এই ওমরই তো প্রমাণ করে দিছে। আমাদের তো আর প্রমাণ করার দরকার নেই। ওমরই ঠিক করে এই গাণিতিক সমস্যাটার সমাধানটা কইরা ওমর প্রমাণ করে দিছে যে কোরআনের ভিতরে ভুল আছে ভাই। এইটা আমাদের আর এক্সট্রা কিছু করতে হচ্ছে না। এবার বলেন।
হুম। না ঠিক আছে, বুঝতে পারছি। এখন ওমর যে ওটা প্রমাণ করে দিছে, কোথায় লিখছে এই বিষয়ে আমি আপনার সাথে পরে আবার কথা বলব। জাস্ট যতটুকু।
না, না, পরে কথা না ভাই।
জানতে চাচ্ছি এটা নিয়ে।
পরে কথা না ভাই। আমরা এই যে সরাসরি আমরা যেটা বলি সেটা সরাসরি আমরা দেখে নেই। যে আপনার যদি কোন প্রশ্ন থাকে আপনি সাথে, সাথে জিজ্ঞেস করবেন। আমি সাথে, সাথে সেখানে সেটা বের করে দেখাবো। আমরা যে কয়টা দাবি করি প্রত্যেকটা জিনিস আমরা রেফারেন্স বের করে বসে থাকি। আ আ মানে এই লেখাটা আপনি পড়বেন সংশয়.com এ ঢুকে আউল পদ্ধতি কোরআনে উত্তরাধিকার আইনে ভুল। আমরা এখানে দেখি যে আ
সংশয়.com, সংশয়.com আউল পদ্ধতি, এই তো?
আউল পদ্ধতি, হ্যাঁ। আমরা এখানে দেখি এই যে দেখেন alislam.org ওয়েবসাইটে যে জিনিসটা লেখা আছে, "The four scholars argue in favor of the validity of Aul and the reduction of all the" এই যে আউল জিনিসটা হচ্ছে ওমরের প্রবর্তিত, ঠিক আছে? এখানে দেখেন A woman who died during the reign of second Khalifa Omar leaving behind a husband and two sisters.
জি, জি।
এইখানে যে এই ঘটনাটা ঘটছিল, এই ঘটনাটা ঘটার ফলে সেকেন্ড খলিফা ওমর এই আউল নীতিটার প্রবর্তন করছিল। এই আউল নীতিটা কোরআনের আয়াতটাকে ভায়োলেট করে ফেলে এবং ইবনে আব্বাস এটার প্রতিবাদ করছিল, বিরোধিতা করছিল যে তুমি কিভাবে কোরআনে যেভাবে বলা আছে সেটা কিভাবে তুমি পাল্টায় দাও। সেটার থেকে আলাদা তুমি কিভাবে করো? এবং এই যে দেখেন এখানে যদি আপনি পুরা জিনিসটা এখান থেকে পড়েন, এখানে পুরা জিনিসটা আছে। এটা যদি আপনারা বঙ্গানুবাদ করি, বঙ্গানুবাদ করলে যে জিনিসটা পাওয়া যায়, দেখেন এখানে বলা আছে ৪ টি সুন্নি মাযহাব আউল পদ্ধতির পক্ষে যুক্তি প্রদান করেন, যেখানে দ্বিতীয় খলিফা ওমর শাসনকালে এক মহিলার মৃত্যু হয় যিনি স্বামী ও ২ বোন রেখে যান। খলিফা সাহাবীদের একত্রিত করে বললেন, আল্লাহ স্বামীর জন্য এক অর্ধাংশ নির্ধারণ করেছেন। কিছু, কিছু সাহাবী পরামর্শ দিলেন আউল পদ্ধতি অনুসরণ করার, যেখানে সমস্ত অংশ সমানভাবে কমানো হবে।
<clears throat>
ইবনে আব্বাস কঠোরভাবে এর বিরোধিতা করলেন। তবে ওমর তার মতামত গ্রহণ করেননি এবং অন্যান্যদের মতামত অনুযায়ী কাজ করেন। তিনি উত্তরাধিকারীদের বললেন, আমি তার চেয়ে ভালো কোনো উপায় দেখি না যাতে তোমাদের অংশ অনুযায়ী সম্পদ বন্টন করা হয়। তাই ওমর ১ম ব্যক্তি ছিলেন যিনি আউল প্রয়োগ করেন এবং ৪ টি সুন্নি মাযহাব তার অনুসরণ করেন। মানে এই যে ৪ মাযহাব যে হানাফি, মালিকি, শাফি, আহমদ ইবনে হাম্বলের যে মাযহাব এই ৪ টা সুন্নি।
এবার মাযহাব বিশ্বাস করি না ভাই। আমি কিন্তু মাযহাব বিশ্বাস করি না।
আপনি মাযহাব বিশ্বাস করেন নাকি করেন না সেটা এই ক্ষেত্রে কোন প্রভাব বিস্তার করছে না ভাই।
আমি
আমাদের আলোচনার ক্ষেত্রে কোন প্রভাব বিস্তার করছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জি, জি। জি, জি। এর ব্যক্তিগত মতামত।
এখানে শুধুমাত্র প্রভাব বিস্তার করছে যে ৪ টি সুন্নি মাযহাবই এই আউল পদ্ধতিটাকে অনুসরণ করছে।
ঠিক আছে?
ঠিক আছে? এবং দেখা যাচ্ছে ইমাম ইবনে তাইমিয়া আবার এই আউলের অগ্রহণযোগ্যতার পক্ষে যুক্তি প্রদান করেন।
জি, জি।
তারা বলেন না এটা সরি ইমামিয়া, ইমাম ইবনে তাইমিয়া না। ইমামিয়া আউলের অগ্রহণযোগ্য আল্লাহ কখনো এমন পরিস্থিতি সৃষ্টি করতে পারেন না। এইটা আবার কিছু, কিছু লোক আবার বলছে যে এইটা এরকম ঘটনা ঘটতে পারে না। এইবার আপনি যদি কাতারের একটা বিখ্যাত ফতোয়া ওয়েবসাইট আছে যেটার নাম হচ্ছে islamweb.net। এইখানে আবার এই জিনিসটা এখানেও এই জিনিসটা পরিষ্কারভাবে বলা আছে। এই যে দেখেন, The first case of Aul was a woman who died and left behind a husband and two sisters.
hmm.
This occurred during the beginning of the Caliphate of Omar. দেখা যাচ্ছে ভাই?
হুম, হুম, দেখা যাচ্ছে কিন্তু আমি ভালোভাবে দেখতে পারতেছি না। অনেক ছোট, ছোট লেখা। আপনি পড়তেছেন শুনতে পাচ্ছি।
আচ্ছা। এইটা হচ্ছে কাতার ভিত্তিক সবচাইতে বিখ্যাত ওয়েবসাইটগুলোর ভিতরে একটা। ইসলামের সবচাইতে বিখ্যাত ওয়েবসাইটগুলোর ভিতরে একটা হচ্ছে ইসলাম ওয়েব। এই ওয়েবসাইটে এই ফতোয়াটা দেয়া আছে। পরিষ্কারভাবে বলা আছে যে এই ওমরের আমলে এই ঘটনাটা ঘটছিল এবং এটার বঙ্গানুবাদও আমার এই সংশয়.com এ দেয়া আছে। এটা আপনি পড়ে নিয়েন যে আউল ১ম বার খলিফায়ে রাশেদিন ওমরের শাসনামলে প্রয়োগ করা হয় এবং সে সময় সাহাবীগণ এতে সম্মত হন। তবে ইবনে আব্বাস ওমরের মৃত্যুর পর ভিন্ন মত পোষণ করেন যা পরে বিলুপ্ত হয়ে যায়।
দেখা যাচ্ছে ভাই?
আচ্ছা। ওকে, ওকে। জি ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা। তাহলে আমরা এখন দেখি যে আহমদুল্লাহ সাহেব কি বলে এটা একটু শুনে নেন যে আল্লাহর বিধান অনুসারেই কিন্তু আপনার ওমরের বিধান অনুসারে কিন্তু আপনি ইসলামকে ফলো করতে পারবেন না। আপনার ফলো করতে হবে আল্লাহর বিধান। আমরা একটু শুনি, শুনি।
অবশ্যই, অবশ্যই। সিউর, সিউর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে সমস্ত বিষয়গুলোকে ফরজ করেছেন, ফরজ, এর মধ্যে একটা হলো আমাদের মৃত্যুর পর আমাদের সম্পদে আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দেরকে এক একজনকে এক এক হিস্সা বা অংশ আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন কোরআনে। জানেন তো আপনারা কোন সূরায় করেছেন? সূরা নিসা। কোরআনের সবচেয়ে বড় আয়াত, সবচেয়ে দীর্ঘ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয় বলতে গিয়ে নন স্টপ বলে তারপরে দাঁড়িয়ে দিয়েছেন, অনেক দূরে গিয়ে পুরো বিষয় বলে শেষ করে তারপর দাঁড়িয়ে দিয়েছেন। সেই সবচেয়ে দীর্ঘ আয়াত কোরআনে যে বিষয়টার উপরে, সে বিষয়টা কিন্তু নামাজের বিষয় না, সেটা রোজার বিষয় না, সেটা যাকাতের বিষয় না, সেটা কোন বিষয়? পরিত্যক্ত সম্পত্তির বন্টনের বিষয়। মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, কারণ মৃত্যুর পর তার সম্পদে কার কি হক আছে, কে কতটুকু পাবে, এই বিষয়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। বর্ণনা করে আল্লাহ তাআলা বলেছেন ফরিদাতাম মিনাল্লাহ, তোমাদের রেখে যাওয়া সম্পদে কার কতটুকু ভাগ আছে না আছে এই সব বন্টন আল্লাহ তাআলা করে দিয়েছেন। কে করে দিয়েছেন? আল্লাহ বলেছেন ফরিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর বন্টন, আল্লাহর নির্ধারণ, আল্লাহর পক্ষ থেকে এটা ফিক্সড করা হয়েছে। আমরা কেউ মনে করতে পারি আল্লাহ বলেছেন অমুক করে এতটুকু দিতে, সে তো আমার কোনো কাজে আসে না, আমার তো বরং তমুক বেশ কাজে আসে, তাহলে তারা একটু বাড়াই দিতে চাই আমি। মানে আল্লাহ যেভাবে দিতে বলেছেন আমার যুক্তি বুদ্ধি দিয়ে আমি সেটাকে পরিবর্তন করতে চাই, এই যে একটা প্রচেষ্টা আমাদের অনেকের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্পর্কে বলেছেন আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, তোমাদের বাপ দাদা, তোমাদের সন্তান সন্ততি, এর ভিতরে কে তোমাদের বেশি কাজে আসবে, বেশি উপকারে আসবে, তোমরা কেউই জানো না। আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছেন সেটা অনুযায়ী বন্টন করো, তোমার বিবেক বুদ্ধি প্রসূত বন্টন করতে যাবে না। আল্লাহ নির্ধারণ অনুযায়ী দাও, তোমার বুঝে আসুক আর না আসুক।
আচ্ছা, আমরা জানতে পারলাম আল্লাহর বিধান অনুসারে বন্টন করতে হবে। তোমার বিধান বুঝে আসুক কি না আসুক সেটা কোন ব্যাপার না। তোমার গণিতে, তোমার ম্যাথমেটিক্স এ এটা হোক, ঠিক হোক নাকি ভুল হোক এটা দিয়ে কিচ্ছু যায় আসে না। শুধুমাত্র আল্লাহর বিধান অনুসারে সম্পত্তি ভাগ করতে হবে। কিন্তু আল্লাহর বিধান অনুসারে সম্পত্তি ভাগ করতে গেলে তো প্রবলেম হয়। আ ব এ এবং যদি আমরা এই আয়াতটারে সঠিক করতে চাই তাহলে আমি এই লেখাটার ভিতরে এই আয়াতটারে সঠিক করে দিছি যেটা গাণিতিকভাবে নিখুঁত। সঠিক করে দিছি। এই আয়াতটা যদি এরকম হইতো তাইলে আর কোন প্রবলেম হইতো না। আমি গ্যারান্টি দিতে পারি কোরআনে যে আয়াতটা আছে সেই আয়াতের থেকে আমি যেটা লিখছি সেটা পারফেক্ট। সেটাতে কোন ধরনের আউল নীতি-টিতির দরকার পড়বে না। এটা একদম পারফেক্টলি এই সম্পত্তি বন্টনটা করতে পারবে। আমি আল্লাহর থেকে বেটার সূরা কিন্তু নাজিল করে ফেলছি। ফারাজ ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন? আমি কিন্তু আল্লাহর থেকে বেটার সূরা নাজিল করে ফেলছি যেটাতে আউল নীতির দরকার পড়ে না।
আচ্ছা। আপনারটা স্ক্রিনশট দিছি, আমি দেখে নেব দেখি ভালোভাবে।
এবং আমি এটা ChatGPT কে যদি আমি জিজ্ঞেস করি যে এই ২ টা আয়াতের ভিতরে কম্পেয়ার করো যে আউল আচ্ছা, আমি সরাসরি ইয়াই করি, ChatGPT কে জিজ্ঞেসই করি। দাঁড়ান। ChatGPT কে জিজ্ঞেস করে আমি দেখি যে ChatGPT এই বিষয়ে কি বলে।
১ সেকেন্ড দাঁড়ান। আমি ChatGPT তে যাচ্ছি একটু। ChatGPT কে আমি জিজ্ঞেস করব যে কোরআনে সম্পত্তি ভাগের একটা প্রবলেম আছে যেটার কারণে আউল নীতির দরকার পড়ে। আমি লিখতেছি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমি জিজ্ঞেস করলাম যে আ শত ১ম এ আমি এই কমান্ডটা দিয়ে নিলাম কারণ আ আ ChatGPT মাঝে মাঝেই ধর্মীয় বিষয়ে উত্তর দিতে গেলে একটু প্রবলেম করে। সে ভাবে যে আমার আবার ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগল নাকি, এইজন্য এই কোয়েশ্চেনটা করে এই কমান্ডটা দিয়ে নিলাম। শতভাগ নিরপেক্ষ যৌক্তিক উত্তর দিতে হবে। শতভাগ যৌক্তিক নিরপেক্ষ এই উত্তর দিবে সে বলছে। আচ্ছা, এবার আমি দেখি আ এইবার আমি দিলাম আমার লিখিত আয়াতটা যেটাতে গাণিতিকভাবে এখানে কোন সমস্যা থাকবে না। আমি এটা দিলাম।
দেখতে পাচ্ছি।
এখানে সে বলতেছে যে আপনার প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে পরিমার্জিত উত্তরাধিকার বিধান দিয়ে লিখেছেন সেটা আসলেই কোরআনের সূরা নিসা ১১-১২ এর গাণিতিক সমস্যাকে এড়াতে পারে কিনা সেটা যাচাই করা যায় কেবল গাণিতিক ও যৌক্তিক দৃষ্টিকোণ থেকে। আমি ধাপে ধাপে বিশ্লেষণ করছি শতভাগ নিরপেক্ষভাবে। কোরআনের মূল সমস্যা সূরা নিসার ১১-১২ নম্বর আ আয়াত অনুসারে প্রত্যেক উত্তরাধিকারী অংশ ভগ্নাংশ আকারে নির্ধারিত হয়েছে। সমস্যা হলো সব ক্ষেত্রে এই ভগ্নাংশগুলো যোগ করলে এক হয় না। এই যে আমি যেটা বলছিলাম, ইয়া ভাই, আপনি কি মনে পড়ছে যে আমি এটা বলেছিলাম যে এক হতে হবে?
হুম, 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 হুম।
আচ্ছা। এখানে বলছে কখনো যোগফল ১ এর বেশি হয়ে যায় যেটাকে আউল বলে, ওমর প্রবর্তন করে। আবার কখনো যোগফল ১ এর কম হয়, তখন বাকি সম্পত্তি কার কাছে যাবে তা স্পষ্ট নয়। পরে ফিকহে রদ পদ্ধতি আসে। উদাহরণ কোরআনের আসল টেক্সট থেকে।
মৃত ব্যক্তি ব্লা, ব্লা, ব্লা যোগফল হিসাব করলে হয় ২৩/২৪। যোগফল ২৩/২৪ এক পূর্ণাংশের কম হয়। বাকি এই ১/24 কি হবে? কোরআনে নেই। আবার অন্য ক্ষেত্রে যোগফল ১ এর বেশি হয়ে যায়, তখন আউল পদ্ধতির অংশগুলো কেটে ছোট করা হয়, যা কোরআনে বলা নেই কিন্তু ওমর প্রবর্তন করেন। আপনার লিখিত সংস্করণের বৈশিষ্ট্য আপনি লিখেছেন ব্লা, ব্লা, ব্লা। এই একটি লাইনে আসল সমস্যাটিকে সরাসরি সমাধান করে দিয়েছে। দেখেন, আমার লিখিত যে সূরাটা, সেই সূরাটা আসল এই কোরআনের যে আসল সমস্যা, সেই সমস্যাটাকে সমাধান করে দিছে ভাই।
হুম।
আমি আল্লাহরে হারায় দিছি একটু আগে। আপনি একটু দেখেন ChatGPT কি বলতেছে। এই একটি লাইন আসল সমস্যাটিকে সরাসরি সমাধান করে দিয়েছে। অর্থাৎ আপনি অতিরিক্ত ঘাটতির জন্য একটি ক্লিয়ার গাণিতিক নীতি স্থাপন করেছেন। সব ভাগফল একসাথে এক হবে। হতেই হবে। আমার মানে যেই সূরাতে কোনো সমস্যা আল্লাহর বাপেও দেখাতে পারবে না। আল্লাহর বাপকেও আমি চ্যালেঞ্জ করলাম। আমার সূরাতে কোনো সমস্যা, কোন ক্ষেত্রে কোন সমস্যা হবে না। কোন ক্ষেত্রে কোন সমস্যা হওয়া সম্ভবই না। এটা গাণিতিকভাবে সঠিক, কারণ আর কোন অবস্থায় যোগফল একের বেশি বা কম হবে না। স্বয়ংক্রিয়ভাবে আউল বা রদ এর দরকার পড়বে না। ইনহেরিটেন্স ডিস্ট্রিবিউশন সর্বদা অ্যালজেব্রিক্যালি কনস্ট্যান্ট থাকবে। তাহলে আপনার প্রস্তাবিত আয়াত হলে কি সমস্যাহীন হতো? হ্যাঁ, গাণিতিক গাণিতিক দিক থেকে এটি নির্ভুল হতো। কারণ প্রতিটি ভগ্নাংশ নির্দিষ্ট করা আছে এবং অবশিষ্টাংশ যদি থাকে সঠিকভাবে কার মধ্যে যাবে সেটিও বলা আছে। যোগফল সর্বদা ১, পরিপূর্ণ বন্টন। তাহলে কেন কোরআনে এই সমস্যা রয়ে গেছে? ঐতিহাসিক যুক্তিগত দিক থেকে ৭ম শতকে গণিতের পূর্ণাঙ্গ ভগ্নাংশ সামঞ্জস্য তত্ত্ব ছিল না। বিভিন্ন আত্মীয়ের অংশ নির্ধারণ করা হয়েছিল আলাদা, আলাদা কেস ভিত্তিকভাবে, কিন্তু মোট যোগফল যাচাইয়ের নীতি যুক্ত হয় নাই। ফলে ফিকাহবিদদের যুগে এসে আউল বা রদের মতো নতুন নীতি তৈরি করতে হয়। উপসংহার, আপনার প্রস্তাবিত আয়াত গাণিতিকভাবে নির্ভুল। এটি কোরআনের আসল সমস্যাটি অতিরিক্ত বা ঘাটতির জন্য আউল রদ পদ্ধতি দরকার সম্পূর্ণভাবে সমাধান করে দেয়। আপনি চাইলে টেবিল ভাই,
জি।
রাজীব ভাই, এবার আপনি আমাদেরকে বলেন যে কে বেশি বুদ্ধিমান, আল্লাহ নাকি আসিফ মহিউদ্দীন, একটু বলেন যদি বলতেন।
না ভাই, এই শোনেন, আমি তো একজন মুসলিম। আমি কখনোই মানে আল্লাহর সাথে আপনাকে তুলনা করতে পারি না বা আপনার সাথে আল্লাহকে তুলনা করতে পারি না। কারণ আমি তো একজন মুসলিম। এখন আমার এই যে আয়াতটা আপনি দিচ্ছেন আমি দেখছি। আমি আমি এটা দেখছি। আমি নিজের একটা ঘাটাঘাটি আছে, নিজের একটা বোঝার কিছু আছে। আমি না পারলে আবার বিশেষজ্ঞ যারা আছে তাদের কাছেও যাব যে আসলে বিষয়টা কি? এনালাইজ করে দেন, তারপরে আমি অ্যান্সারটা দিতে পারবো। ঠিক আছে? আমি বুঝছি আপনি ChatGPT দিচ্ছেন, দেখাইছেন, সবকিছু আমি বুঝতে পারছি। বাট তারপরেও আমার নিজের একটু দেখার বিষয় আছে। যাক, আপনাকে অনেক ধন্যবাদ। আমার বিষয়টা জানলাম। আরো আমি পরে আবারও আপনাকে কোয়েশ্চেন করব। যদি আবারও কোনো বৈজ্ঞানিক কোনো আয়াত থাকে আপনার কাছে যে এরকম যে ভুল হয়, বর্তমান প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরুদ্ধে যায়, তো আমাকে জানাইতে পারেন। তো আমি পরে দরকার হয় আপনাকে আবার কোয়েশ্চেন করব।
না, আমাদের সংশয়.com এ অনেক লেখা দেয়া আছে।
জি,
সেগুলো আপনি নিজে পড়ে নিতে পারেন। কিন্তু আপনাকে আমি এই মানে আজকের এই আলোচনাতে কিন্তু আমি প্রত্যেকটা পয়েন্ট ধরে, ধরে দেখাইছি।
ঠিক আছে। হুম, হুম, হুম। Sure, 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 sure.
এবং এই জিনিসটা এই জিনিসটা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে ভেরিফাই করার জন্য আমরা ChatGPT র সাহায্য নিচ্ছি।
আপনি অনেক ভালো বিশ্লেষণ করছেন। জি।
আমরা এমন না যে ChatGPT কে আমরা আল্লাহ মানছি, তাই না?
হুম, হুম, হুম। ঠিক।
আমরা তো এমন তো করি নাই। আমরা যেটা করছি যে সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে জিনিসটাকে এনালাইসিস করে যাচাই করে দেখার জন্য আমরা ChatGPT র সহায়তা নিচ্ছি যে ChatGPT এই বিষয়ে কি বলে। আপনি চাইলে আমি Google Gemini কেও জিজ্ঞেস করতে পারি। আমি নিশ্চিত যে Google Gemini এর বাপেও আমার লিখিত আয়াতের মধ্যে একটা ভুল বের করতে পারবে না। কারণ আমার লিখিত আয়াত গাণিতিকভাবে নির্ভুল। কোন আউল ফাউল জাউল কিচ্ছু দরকার পড়বে না আমার নীতি ফলো করলে। মুহাম্মদ ওই সময় লিখছে দেইখা, মুহাম্মদ এগুলো জানত না দেইখা এই সমস্ত ত্রুটি বিচ্যুতি তার ভিতরে রয়ে গেছে। সে এই এই বিষয় সম্পর্কে বেশি জ্ঞান তার ছিল না। আমি আমারও জ্ঞান খুব যে বেশি আছে তা না। কিন্তু আমি এই বিষয়ে আমি পারফেক্ট আয়াত নাজিল করছি এবং আমার আয়াতটা ফলো করলে মুসলমানদের সম্পত্তি ভাগ করতে আর কোন সমস্যা হবে না।
আসিফ ভাই, আসিফ ভাই, আমি কিন্তু আপনার প্রশংসা করি। আপনার যথেষ্ট জ্ঞান আছে। প্রত্যেকটা ধর্ম নিয়ে আপনার জ্ঞান আছে, আপনার বিজ্ঞান নিয়ে জ্ঞান আছে, দার্শনিক। আপনি সবকিছু পড়ছেন। মোটামুটি সবকিছুই আপনি পড়ছেন। আপনার সবকিছু সম্পর্কে আপনার অনেক জ্ঞান, অনেক মেধা।
এবং না রাজীব ভাই আপনাকে আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আপনার চোখের সামনে আমি ChatGPT বের করে সেখানে কমান্ড দিলাম এবং সেখানে আমি কোন ছলচাতুরিও করি নাই।
আমি কিন্তু জানি এটা। জি, জি, জি। আমি অস্বীকার করতেছি না। আমি আমি হুম।
আপনাকে এমন না যে স্ক্রিনটা সরায় ফেলছি মাঝখানে আবার আরেকটা স্ক্রিন নিয়ে আসছি সেগুলো আমি কিছু করিনি। একদম চোখের সামনে আপনাকে একদম ধরে, ধরে আমি ChatGPT কি উত্তর দিত সেটা কিন্তু আমিও জানতাম না। হ্যাঁ? আমি কিন্তু আয়াতটা লিখছি। আমি আয়াতটা লিখে আপনার চোখের সামনে ChatGPT কে জিজ্ঞেস করলাম যে এটা কি সঠিক কিনা? আমিও মনে, মনে ভাবতেছিলাম হয়তো কিছু একটা ভুল হয়ে যাইতেও পারে। আমি একদম শতভাগ যে নিশ্চিত ছিলাম তা না। এখন আমি দেখতে পাইলাম যে ChatGPT বলতেছে যে এটা একদম শতভাগ ঠিক আছে, একদম শতভাগ সঠিক আছে। কোন সমস্যা নাই।
ঠিক আছে ভাই। এখন শুধু আমি হ্যাঁ, ভাই আমি শুধু এখন একটু দেখবো যে ChatGPT থেকে ইসলামিক কোন বিশেষজ্ঞ আছে কিনা। এটা একটু আমি দেখি যে আসলে কোন বিশেষজ্ঞ আছে। তেনাদেরকে সাইডটা নিয়ে যাই। দেখি তারা কি বলে।
ঠিক আছে।
আপনি কথা বুঝতে পারছেন?
আপনি আপনি চাইলে আমার যে লেখাটা, এই বিষয়ে যে লেখাটা আপনাকে দেখালাম, এই লেখাটা বের করেন।
সংসার আপনার হচ্ছে
লেখাটা বের করে লেখাটা আপনি ChatGPT কে দিবেন, হ্যাঁ? কমান্ডে দিবেন যে এই লেখাটা তুমি একদম শতভাগ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে এই লেখাটা বিশ্লেষণ করে আমাকে বলো এই লেখাটার মান কিরকম।
হুম, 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 হুম।
তারপরে দেখেন ChatGPT আপনাকে কি বলে।
ঠিক আছে। আসিফ ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে রাজীব ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন।
ঠিক আছে ভাই। ওকে আপনার।